ইয়ারলি ট্যাক্স হচ্ছে পঁচিশ হাজার টাকা। এক কথায় চমৎকার একটা গাড়ি, কালারটা খুবই চমৎকার।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার চয়েস, দুশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি টয়োটা অ্যাভেঞ্জা। গাড়িটা হচ্ছে সেভেন সিটের, সিসিটা হচ্ছে পনেরোশো। যাদের ফ্যামিলি বড় তারাও গাড়িটা ব্যবহার করতে পারেন, বা কেউ যদি চিন্তা করেন যে কমার্শিয়ালভাবে ব্যবহার করব, বাইং হাউস আছে, তারাও গাড়িটা ব্যবহার করতে পারেন। কারণ পিছনের সিটটা ফোল্ডিং হয়, ফোল্ডিং হলে মালপত্র ক্যারি করা যাবে।
আচ্ছা ভাই, ট্যাক্সটাও তো কম।
ট্যাক্সটা কম, পনেরোশো সিসির গাড়ি, ইয়ারলি ট্যাক্স হচ্ছে পঁচিশ হাজার টাকা। আমরা চমৎকার একটা হেডলাইট পেয়ে যাচ্ছি গাড়ির সঙ্গে। আমরা বাম্পারে আমরা ফগ লাইট পেয়ে যাচ্ছি।
জি
বাম্পারটা এইভাবে বডি কি সহকারে এসেছে, বিল্ট ইন। টয়োটার একটা লোগো পেয়ে যাচ্ছি, চমৎকার একটা নিকেল সহকারে একটা গ্রিল পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এবং এটা ভাই নিউ শেপ।
এটা হচ্ছে নিউ শেপ। এক কথায় চমৎকার একটা গাড়ি,
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
কালারটা খুবই চমৎকার। আপনার সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
ওকে
আপনার ভিভিটাই লেখা পেয়ে যাচ্ছি এখানে। আর যে টায়ারটা গাড়ির সঙ্গে আছে এখন, নিঃসন্দেহে এক থেকে দেড় বছর ইনশাল্লাহ রান করবে।
ওকে, এবং বডি তো টাইট ভাই,
বডি হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ। এই গাড়িটা আমরা কিনে নিয়ে এসেছি হচ্ছে জাপানি একটা কোম্পানি, বাংলাদেশে আছে ওয়াই কে কে জিপার কোম্পানি।
হান্ড্রেড। জি জি, আচ্ছা আচ্ছা,
এটা ফরেনাররা ব্যবহার করতো, জাপানিরা ব্যবহার করতো, ওনাদের কাছ থেকে গাড়িটা কিনে নিয়ে আসা হয়েছে।
জি জি,
গাড়িটা নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে, ফ্লোর ম্যাটটাও নতুন।
ওকে।
গাড়িটা হচ্ছে আপনার ডুয়েল এসি,
আচ্ছা, এই হচ্ছে সেভেন সিট ভাই।
সেভেন সিটের গাড়ি, ডুয়েল এসি। পিছনের সিটটা আপনার ফোল্ডিং করা যায়,
আচ্ছা, এসি তো একদম super cool।
A C hundred percent cool পেয়ে যাচ্ছেন। আমরা বিল্ট ইন স্পয়লার পেয়ে যাচ্ছি, চমৎকার ব্যাকলাইট পেয়ে যাচ্ছি।
জি
হ্যাঁ, আপনার ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
ওকে,
আপনার গ্লাসটা হচ্ছে হিটার গ্লাস।
জি,
আপনার বৃষ্টিতে ফগ জমে গেলে হিটারটা চালু করে দিলে পিছনটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার পনেরো।
জি, ওকে।
গাড়িটা হান্ড্রেড পারসেন্ট অকটেন ড্রাইভেন গাড়ি, পিছনে হিউজ স্পেস।
আচ্ছা, পিছনে হিউজ স্পেস।
কেউ যদি চান গাড়িটা আপনার সিএনজি বা এলপিজি করবেন, সেটা সম্ভব।
আচ্ছা আচ্ছা,
আর সিটটা আপনার ফোল্ডিং করে নিলে আপনার মালপত্র ক্যারি করা যাবে।
জি জি, আচ্ছা, মানে পিছনে হিউজ স্পেস হয়ে গেল, হিউজ স্পেস হয়ে গেল।
হুম, হিউজ স্পেস হয়ে গেল।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ডুয়েল এসি সহ একদম হিউজ স্পেস পাবেন আপনারা এই গাড়িতে।
এক কথায় চমৎকার একটা গাড়ি। কেউ যদি কারো যদি ফ্যামিলি বড় থাকে তারা গাড়িটা নিতে পারেন।
পিছনে আপনার দুই পাশে কাপ হোল্ডার আছে। রাইট সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি বললাম তো গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি আছে এখনো।
আচ্ছা আচ্ছা
গাড়ির দুটো পার্ট শুধু টাচ আপ করা হয়েছে।
জি, সামনে ডোর, এ হচ্ছে সামনে ডোর, সব কিছু অ্যাক্টিভ ভাই,
সামনের ডোর সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। কেউ যদি টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি কিনতে চান, আমি আশা করি একটা টেস্ট ড্রাইভ দিলে গাড়িটা আপনি এখানে রেখে যাবেন না।
এবং পাচ্ছেন সেভেন সিট।
পাচ্ছেন সেভেন সিট, গাড়িটা সাতান্ন হাজার কিলোমিটার রান করেছে,
আচ্ছা, মানে যা আছে এভরিথিং ফ্রেশ ভাই,
যা আছে এভরিথিং ফ্রেশ, এবং গাড়িতে বসলে আপনারা নতুনের একটা ফ্লেভার পাবেন।
অল অপশন অটো ভাই।
অল অপশন অটো।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক। এই হচ্ছে ইঞ্জিন।
এই হচ্ছে ইঞ্জিন এবং মার্সেল, গাড়ির সঙ্গে ইঞ্জিন। সাতান্ন হাজার কিলোমিটার চললে একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিছুই হয় না,
আচ্ছা আচ্ছা, চ্যাসিস মাসেল যা আছে সব কিছু একদম ফ্রেশ ভাই।
যা আছে একদম ফ্রেশ কন্ডিশন, এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। তারপরেও টেস্ট ড্রাইভ দেওয়ার পরে টুকটাক কাজ যদি বের হয় ওটা আমরা নিজ দায়িত্ব করে দিব। এর মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার পনেরো, গাড়িটা হচ্ছে ব্র্যান্ড নিউ, সিসিটা হচ্ছে পনেরোশো, বাৎসরিক এআইটি হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় আপনি একটা সেভেন সিটার গাড়ি পেয়ে যাচ্ছেন।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। বাবু বিডি শো দেখে কেউ যদি আসে তার জন্য টোয়েন্টি থাউজেন্ড টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।